Good morning বন্ধুরা, দেখো সকালে চা, তেজপাতা, রামতুলসী, আদা এগুলো দিয়ে এলাচ দিলে ভালো হতো, দিতে ভুলে গেছি, কই বাত নেই। এক কাপ ঢালা হয়ে গেছে, আর এক কাপ ঢালছি। এটা না খেলে দিন চলে না আমাদের। তারপরে গ্রিন টি খাও, কফি খাও, ঠিক আছে, বাট এই কাড়া টাইপের জিনিসটা এটা আমাদের চাই চাই। আর এখানে সানার জন্য রুটি গুঁড়ো করে নিলাম মিক্সিতে। এটা ওরই মিক্সি, মানে ওর রুটি এখানে গুঁড়ো হয়। এখানে গরম জল আছে, এখানে ওর রুটি গুঁড়ো হয়, আর শ্বশুরকে যে রুটি দিই সেই রুটি গুঁড়ো করি। এখানে দুধের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে নেন। এবার এটা নিয়ে যাচ্ছি আমি মিস্টার সরকারের কাছে। এই কাপগুলো আমি কিনেছিলাম মেলা থেকে।
আলু পুঁতে রেখেছো কেন?
হ্যাঁ, আলু গাছ বসাবো।
আলু গাছ বসাবো,
ইমা, অনেকগুলো আলু গাছ হয়ে যেত, করো না এটা, তোমায় বলতেই আমি ভুলে গেছি।
হয়ে গেছে। আমি তো জানি না, আমি আমি এখন গাছ পুঁতছি।
কি গাছ পুঁতবে?
এই যে
যা
পাগলামি করে
একবার মাম্মাম এসে খুললো, একবার তুমি। ও আলুর কপালেই দুঃখ আছে।
দেখো বেড়া নাকি
হ্যাঁ আমি কানাই তো। চল বাবা চ চ চ চ। দেখি মুখটা দেখি, চ্যবনপ্রাশ খেয়ে মুখটা পুরো ক্যাট মনে হচ্ছে, ক্যাট। চ উঠে বস, ওখানে বস, আমি খাবার নিয়ে আসি। এখানে বস, আর এখানে বস। দুধ, রুটি, কলা। যা ফ্রেশ হতে যা, বোনের কার্টুন দেখিস না। এই যে স্কুল নেই, পরীক্ষা হয়ে গেছে বলে দশটায় ঘুম থেকে উঠে এখন বসে টিভি দেখ। ওই পটটা সরিয়ে দাও, ওই পটটা যেটা মাছ ওই গাছ নেই সেটাকে ওই ওই চাইনিজ বাম্বুর পাশে রেখে দাও।
চাইনিজ বাম্বু কোনটা?
চাইনিজ বাম্বু চিনিয়ে দাও তোকে, হ্যাঁ ওর পাশে রেখে দাও, মাঝখানে না থাকে।
কোনটা বাকি আছে? অত সোজা ওইটুকুনি করে দিয়ে হয়ে গেল।
হয়ে গেল।
সর সর, আগে ঝাড় দিয়ে নি।
পুচু ওই কটা টপ সরিয়েছে, তাতে ওর দম বেরিয়ে গেছে।
কোথায়?
ওদিকে নে, এইখানে নে চারটে টপ।
দু হাত দিয়ে একটা হাত পট, দু হাত দিয়ে নে, একটা হাত দিয়ে একটা পটই নে।
এটা মাটির
হুম, আবার ওখান থেকে এখানে নিয়ে আসবি। সরা, চার দেবো এখন।
কিছু প্লাস্টিক আনতে হলে মাটি ভেঙে গেলে ছাড়া।
ভাঙবে কেন? দু হাতে ধর। এটা ও গালে কি লেগে যাবে মাম্মা?
চ্যবনপ্রাশ। খাবারটাও মুছানো হয়নি, তার আগেই চলে গেল পুচু, ও চলে গেল।
নে নে,
আমি
কি ধরেছে গো?
এই তো পুদিনা গাছ। দেখ এক পর
সিগারেট কেন আনবো? অন্য কিছু হলে ঠিক আছে, সিগারেট আনবে না।
অন্য সঙ্গে তোমার
না চলো মুখটা ধুয়ে নে, একটু বেশি রোদ এখানে, আয় চল।
ওইটা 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 দাও দাও, মা নোংরা তুলবো তো।
তো দেবে না।
হ্যাঁ
এখন আমি আজকে বানাবো আলুর পরোটা। আলুর পরোটার জন্য এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এখানে একটু পেঁয়াজ কেটেছি। এরপর আমি দিয়ে দেবো কালো জিরে। হ্যাঁ দেবো। এরপর দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম নুন।
আরে কিছু খাবার আছে কি এখন?
এরপর এগুলোকে ভালো করে নেড়ে নেবো। ভালো করে লাল করে পেঁয়াজগুলো ভাজতে হবে, রসুনটা দিতে হবে অবশ্যই। এরপর দিয়ে দিলাম আলুগুলো। এরপর দিয়ে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মেশাতে হবে পুরটা।
এরপর আমি দিয়ে দিয়েছি একটু পালং শাক, একটু স্প্রিং অনিয়ন, আর সঙ্গে একটু দিয়ে দিলাম নুন। এইগুলো দিয়ে আবারও ভালো করে মাখবো। সকালে ব্রেকফাস্টটা হেলদি করার জন্য আমি এগুলো করছি। পালং শাক না খেতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট দিলে আরও হেলদি হবে ব্যাপারটা, আর টেস্টি তো হবেই। এটা আবারও ভালো করে মশলা, নুন সমস্ত কিছু যেন মিশে যায় সেইভাবে আলুটাকে ভালো করে অনেক মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো আমি এটাকে ভালো করে পুরটা তৈরি করব। আমার পুরটা প্রায় রেডি,
দিক না পা, কি হয়েছে?
এবার আমি এটা নামিয়ে নেব। আমার পুরটা এখানে আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে ধনে পাতা দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, যদি আসে তো নেব, বাট আলুর পরোটায় আর ধনে পাতা দেওয়া যাবে না। তো পুরটা আমার রেডি। এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আটা। আমি এটা আটার বানাবো, কারণ পুরোটাই হেলদি রাখছি, ময়দা আমি ইউজ করব না, এটা আশীর্বাদ আটা। তো এবারে আমি দুটো রুটি বেলে নেব। এই যে আমার একটা রুটি বেলা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিয়ে দেবো পুরটা। এক হাতে হয় না এইভাবে, এক হাতে না ভিডিও আর এইসব রান্না করা যায় না, রান্না ভিডিও ধরার জন্য একটা লোক চাই। তো রুটির মধ্যে পুর আমার দেওয়া হয়ে গেছে, এর ওপরে এই রুটিটা দিয়ে দেবো। তো আমার পুর দিয়ে রুটিটা রেডি। তো এটা এখন হচ্ছে, আর এর উপর দিয়ে দিয়ে দেবো তেল। হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি। এ নাও ধরো। সানা খাচ্ছে ডিমের হোয়াইট। ওটা হাজবেন্ডকে দিয়েছি, এটা দেবো ছেলেকে। এটা আর একটা উপায় বানাবো, এটা পুটুলি উপায় বানাবো, যেটা নর্মালি করা হয় সবাই। যেহেতু ছেলে এখন একটা ইনভিটেশনে যাবে, তাই ওকে দুটো রুটি দিলাম না, একটা রুটির মধ্যেই বানিয়ে দিলাম।
গোল হলো না, কেমন একটা হয়ে গেল। যাই হোক, আমি আর কিছু এর সাথে গোল করার চেষ্টা করলাম না, তাহলে ছিঁড়ে যেত। তো এইভাবেই দিয়ে দেবো। এই হচ্ছে ছেলের পরোটাটা, এবার ছেলেকে দেবো। বলো কেমন খেলে আলু পরোটাটা? পালং শাকও ছিল ওর মধ্যে। ওকে একটু জল দাও, তোমারটা না, ওর জলটা দাও।
খাচ্ছে না।
হ্যাঁ খাচ্ছে। ব্রেকফাস্ট করার পর লাঞ্চ, কিছুক্ষণ অপেক্ষা করার পর অন্যান্য সবজি টবজি কেটে আমি লাঞ্চ করছি। আজকে লাঞ্চে বানাবো হচ্ছে মাটন। আর ছেলে ওদিকে গেছে হচ্ছে নিমন্ত্রণ খেতে, মানে নিমন্ত্রণ বলবো, ওর যে ইংলিশ পড়ার স্যার, ও আজকে উনি আজকে সব স্টুডেন্টদের, আমাদের এখানে যে ভূতুবাবুকে দেখুন চ্যবনপ্রাশ খেয়ে কি অবস্থা। তো ইংলিশ স্যার পার্টি দেবে বলে আবার গেছে। আর এখানে আমি পেঁয়াজটা ভালো লাল করে ভাজছি, প্লাস এখানে গরম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি সর্ষের তেলে, আর দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো। এটা আলু দিয়ে ভালো করে, নতুন আলু দিয়ে বানাচ্ছি, ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে ও বায়না করছে আবার চ্যবনপ্রাশ, এই নিয়ে তিনবার হলো, আর সকালে একবার, চারবার। এত চ্যবনপ্রাশ কেউ খায়? তো ওকে আমি শান্ত করেছি মাটি দিয়ে। এখানে আমি আলুটা দিয়ে ভেজে নিয়ে এরপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে ভাজতে হবে। আচ্ছা, এখানে মাংসটা পুরো ভাজা হচ্ছে, অনেকক্ষণ ধরেই ভাজছি। এখানে আমি একটু সরি ক্যামেরাটা কড়ার দিকে তাকাতে গিয়ে ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যাচ্ছে। এখানে আমি একটু ক্যাপসিকাম পেয়েছিলাম, ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি আরও ভালো করে ভাজছি। এখানে মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে নিয়েছি। গোটা ধনে নিলে ভালো হতো, বাট আমার কাছে ধনের মধ্যে সর্ষে মিশে গেছে, যার জন্য আমি ধনেটা আর নিলাম না। তো এই যে আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এরপর এটা মিশিয়ে দেবো। এরপরে এর মধ্যে মাংসর মধ্যে মশলাটা দিয়ে দেবো। তারপরে এবার ভালো করে কষাবো। দেখো মশলা আর মাংস ভালো করে কষিয়েছি, সাইড দিয়ে তেলও ছাড়ছে। আরও এবার লো ফ্লেম করে দেবো। লো ফ্লেম করে আরও কিছুক্ষণ কষাবো। আচ্ছা, এখানে মাছ ভাজছি দুটো, একটা শ্বশুরের একটা মেয়ের, এরা দুজনেই মাটন দিই। আমি মেয়েকে মাটন দিই না, শ্বশুর মাটন খায় না। আর মাটনটা এখানে লো সিম করে দিয়ে ভালো করে কষিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু তলাটা ধরে যায়, তার জন্য হালকা এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে প্রেসারে দিয়ে দেবো। আচ্ছা, এখানে শুধু তো মাংস করলে হবে না, একটু কাচকি মাছ করব, তার জন্য ওই কাচকি মাছ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো, মেয়ে যেহেতু খাওয়াবো, মেয়েকে একটু পালং শাক দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। এরপর দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ, যেটা মাংসের জন্য ওর জন্য বাঁচিয়ে রেখেছিলাম সেই মশলার একটু পেস্ট। এরপর দিয়ে দেবো সকালের যে আলুটা সেটা। তো এখানে আদা জিরে গুঁড়ো জিরে সমস্ত কিছু দিয়ে, হ্যাঁ এটা করা হয়ে গেছে। এরপরে তো সবে প্রেশার থেকে ঢাকাটা খুললাম। আর এখানে হচ্ছে বড়াগুলো মাছের। এখানে বসে পড়েছি ভাত নিয়ে। কোথায় বসেছি দেখো, ঠিক ছাদে। বেলা অনেকটা হয়ে গেছে, শুধু মাংস দিয়ে নিয়েছি, কারণ আমি মাছের যে পকোড়াটা ওটা আমি শুধু শুধু দু তিনটে খেয়েছি। আর সানা আজকে এসছি বইমেলায়। কল্যাণী বইমেলা দু হাজার তেইশ ভাবনা মঞ্চ, জন্ম সার্ধ দ্বি শতবর্ষে রাজা রামমোহন রায়।
এই বইমেলায় আটশো থেকে বইয়ের স্টল শোভা পাচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাই, লেখক যেন মনে হচ্ছে আমরা রাজা রামমোহন রায়ের প্রসঙ্গে চর্চার দিকে আরেকটু মনোনিবেশ করা দরকার আমাদের।
আসো। তো আমি দুটো বই কিনলাম, সাতকাহন আর ওম। তোমরা দেখতেই পেলে এই যে মামা।
আজও দুশো পঞ্চাশটি বছর পার করে এলেও আমাদের কাছে সমান প্রাসঙ্গিক। আমরা আমাদের ভাবনা, আমাদের ভাবনার মন্দিরে, থিম প্যাভিলিয়নে আপনাদের সামনে হাজির করেছে রাজা রামমোহন রায় সম্পর্কিত বিভিন্ন অজানা তথ্য। আমরা সমৃদ্ধ হব।
বাঁকুড়ার ফিতা।
বাঁকুড়ার ওই পিতা আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা শিকড়।
পিচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্র।
পিচপাড়িয়া রাজকুমার গলায় চন্দ্রহার। ওই দশ টাকার ওগুলো দাও, এই একটা দাও, এই যে হ্যাঁ এই একটা দাও, এই যে অ্যাপেল একটা দাও। ওগুলো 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 ওগুলো। আর মার্শমেলোর প্যাকেট কত? কুড়ি টাকার একটা দাও।
কমিটির পক্ষ থেকে দেবব্রত তরফদার সুমনের হাতে স্মারক তুলে দিচ্ছেন আর আমাদের মাঝে ভাগ করে দিচ্ছেন।
কিছু না, একটাই কথা, একজন।
সুন্দর উপহার দিয়েছেন।
বেলুন বেলুন হয়েছে শান্তি।
আমরা আমাদের প্রত্যেকটি ভাবনা আর সেই বিশাল ক্ষেত্রে শিরিন সুরাইয়া দিয়ে যান জগতে। আমরা মুগ্ধ হয়েছিলাম। আর কিছু রবীন্দ্রনাথের লেখনী স্পর্শে
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার রবিবারের একটা সুন্দর ব্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগলো।
যে শিল্পী
আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবে এবং আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবে।
আমরা আগেই শুনেছি মনের ক্যানভাসে এবং চিত্রে।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর যে যেখান থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই খুব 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 ভালো থেকো। Radhe Radhe, take care, bye bye, good night.